আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আজকে আমাদের রাজেন্দ্রপুর থেকে কাচারিপাড়া যাওয়ার পথে ক্যামেরায় ধারণ করা কিছু দৃশ্য আপনাদের জন্য তুলে ধরলাম। কারো কাছে বিষয়টি খুবই সাধারণ ও অনুল্লেখযোগ্য হতে পারে, এটা খুবই স্বাভাবিক একটি বিষয়, কারণ সকলের পছন্দ অপছন্দ কখনো একরকম হয় না। তবু আমার কাছে মনে হলো আমার এলাকার প্রাকৃতিক সৌন্দর্য ও পথঘাটের সাথে অন্যান্য জেলা বা অঞ্চলের বন্ধুদের পরিচয় করিয়ে দিলে মন্দ হয় না। তাছাড়া আমার এলাকার কলিজার ভাই বোন বন্ধুবান্ধব যারা দীর্ঘদিন প্রবাসে আছেন, তাদের কাছে ভিডিওগুলো উপভোগ্য হতে পারে, এজন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস। পছন্দ হলে শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।